সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? এই ওয়েদারটা আসলে আমাদেরকে অনেক বেশি অনেক সময় ভালো লাগা দেয়, আবার অনেক এক ধরনের বিষণ্ণতাও দেয়। আর মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে বৃষ্টি, এই রোদ বৃষ্টির খেলা কিন্তু চলতেই আছে। তো এই রোদ বৃষ্টির খেলার মধ্যে আমাদেরকে দৌড়তে হয়, কাজ করতে হয়, সবই করতে হয়। আসলে জীবন তো থেমে থাকে না, কাজও থেমে থাকে না। কিন্তু কাজ করার মাঝখানে যদি আমরা এনার্জি আনতে পারি নিজেদের খাবার দাবারের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা কাজে আনন্দ পাবো এবং আমরা সঠিকভাবে কাজ করতে পারবো। আর সব ধরনের যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো সবগুলোই যে আসলে আমাদের এই ওয়েদারের জন্য সুইটেবল সেটাও আমি বলবো না। তবে আমারও শরীরটা অনেক খারাপ, খুবই জ্বর জ্বর একটা ভাব, গায়ে ব্যথা, এগুলো আসলে খুব ফিল করছি। তো আমি যে ড্রিঙ্কসটা বা যে হট একটা ড্রিঙ্কস আমি খাচ্ছি বা পান করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটাতে আমি উপকার পাচ্ছি, কারণ আমার গলাও বসে গেছে। তো গলা বসা থেকে শুরু করে শরীরে জ্বর জ্বর ভাব এবং শরীরে যে বিভিন্ন ধরনের ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, এই ব্যথাগুলোর উপশমের জন্য আমার মনে হয় যে এই যে হট ড্রিঙ্কস বা একটা হট টি আমি দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে Cinnamon Turmeric Tea, মানে হলুদ এবং দারচিনি দিয়ে, দারচিনির গুঁড়া দিয়ে একটা চা আমি আপনাদেরকে তৈরি করে আজকে দেখাবো। আর আমি বলেছি যে আজকে আমার শরীরটা ভালো না, যার কারণে আমি বাসায় বসে এটা ডাইনিং টেবিলে বসে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে কিচেনে যেতে পারি নাই, তো আমার মনে হচ্ছে যে আমি যেটা খাচ্ছি সেটাই আপনাদেরকে শেয়ার করি, তাহলে আপনারা উপকৃত হবেন এবং এই পানি পানীয়টি যদি পান করে থাকেন তাহলে ভালো লাগবে অবশ্যই। মানে আমি আপনাদেরকে এটা মানে এনশিওর করতে পারি যে আপনাদের ভালো লাগবে। তো এখানে খুবই সামান্য উপকরণ দিয়ে বাসায় যেগুলো থাকে সেগুলোই আছে। এখানে দেখেন যে দারচিনি, এই যে দারচিনি, দারচিনি দিয়ে করব এবং এখানে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদ। কারণ এই দুইটা জিনিসের যে বিশেষ গুণাগুণ আছে সেটা আমরা বলবো অবশ্যই। আর এখানে আমি এই হলুদটা একটু ছোট করে কেটে একটু থেতো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একটু থেতো করে নিয়েছি। এটা দিব কারণ হলুদের অনেক গুণ, হলুদ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে। এছাড়াও হলুদে কারকিউমিন নামে একটা উপাদান থাকে যা অনেক ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিক নিয়ন্ত্রণেও সাহায্য করে এবং নানা ধরনের প্রদাহ আসলে নিয়ন্ত্রণে কাঁচা হলুদের কোনো বিকল্পই নেই। আর এর সাথে আমি নিয়েছি মধু এবং দারচিনির গুঁড়া। দারচিনিও অনেক উপকারী একটা স্পাইস, যেটা শুধু আমরা চায়ে যে খাই মশলা টি হিসাবে সেটা না, আমাদের বিভিন্ন ধরনের স্পাইসি ফুড ছাড়াও বিভিন্ন ধরনের ডেজার্টেও কিন্তু সিনামন পাউডারের কোনো বিকল্প নেই। যেমন রাইস পুডিং, সুফলে, এই ধরনের অনেক ধরনের ডেজার্টে আসলে সিনামন পাউডার খুবই দুর্দান্তভাবে ব্যবহার করা হয়। আর এখানে আমি লেমন রেখেছি, এটার গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলার কিছুই নাই। আমরা আবাল বৃদ্ধ বনিতা সবাই জানি যে লেবুর মধ্যে ভিটামিন সি আছে, আরও অনেক ধরনের এটা এটা এক ধরনের সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের অনেক ধরনের ত্বকের যত্ন থেকে শুরু করে হজমের থেকে শুরু করে সবকিছুতে আসলে এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা আসলে একটা দুর্দান্ত কম্বিনেশন, যে হলুদের সাথে মধু বা লেবু, এই জিনিসগুলো কিন্তু আমরা খালি পেটেও খাই, তাই না? কাঁচা হলুদ যদি আমরা চিবিয়ে খাই তাহলে আমাদের অনেক উপকার হয়। আবার আমরা লেবু মধু দিয়ে সকালবেলায় ওয়ার্ম ওয়াটারে যদি খেয়ে থাকি তাহলে আমাদের অনেক উপকার হয়। শরীরের যত্ন, ত্বকের যত্ন, হজমের সহায়তা, সব ধরনের উপকারিতা আমরা পেয়ে থাকি। তো এই যে সামান্য কিছু উপকরণ কিন্তু খুবই উপকারী এবং নিউট্রিশাস উপকরণ দিয়ে আমি আজকে চাটা তৈরি করব। আর এখানে আরেকটা জিনিস আমি দিব, এখানে আপনারা দেখছেন যে কাজী কাজির কাজিয়ান কাজির যে একটা ফ্যামিলি প্যাক আছে, এখানে হলুদ মানে টারমারিক টি আছে। এটা আমি আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে, টারমারিক টি। এটা আমি প্রতিদিন এই টারমারিক টিটা খাই। আসলে এটা খেলে অনেক শক্তি পাওয়া যায় কাজে, এবং সত্যি সত্যি যে গায়ের যে ব্যথাগুলো থাকে, কাজ করতে করতেও তো আমাদের শরীরে অনেক ব্যথা হয়, তাই না, যখন আমরা হার্ডওয়ার্কিং করি। তো এই জিনিসটা আমি দিব। তো শুরুতে আমি যেটা করব, এখানে তো স্ট্রেনার আছে, স্ট্রেনারের আমাদের দরকার নাই। এখানে আমি একটা কেটলি নিয়েছি, কেটলির মধ্যে যেটা দিব সেটা হচ্ছে এই যে টারমারিক যে আমি একটু থেতো করে রেখেছি, এটা দিয়ে দিব। এটা থেকে যে নির্যাসটা বের হবে, মানে পুরাপুরি আমি হলুদের একদম যেটা কি বলে এটাকে, লিকুইডটা দিচ্ছি না, রসটা দিচ্ছি না, জাস্ট এটাই দিব। এটারই যে ফ্লেভারটা আসবে সেটাই সবচেয়ে ভালো। আর এখানে সিনামন পাউডার দিব ওয়ান ফোর্থেরও কম, ওয়ান এইট মতো টিস্পুন। এরপরে মধু দিব। মধুটা যার যার পছন্দ মতো, কারণ অনেকে যদি একদমই মিষ্টি অমিট করতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে মধুটা দিলে উপকারী বেশি। আর এরপরে যেটা আমি দিব যে গরম পানিটা দিয়ে দিব। এবং এই টিটার যে কালার, এটা অসাধারণ একটা কালার, দেখেন এখনই কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসছে। আর আমি এখানে টারমারিক টি যেটা আছে এটা দিয়ে দিব, এই যে হলুদ রঙের, এটা এর ভিতরে দিয়ে দিব। দুটো দিব, কারণ এখানে কিন্তু দুই কাপের মতো আমি পানি দিয়েছি। এটা দিলেও অনেক কালার চেঞ্জ হবে। এবং এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ হচ্ছে ঢেকে রাখবো, কিছুক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি ঢেকে রাখবো।
সুপ্রিয় বন্ধুরা, আমি ফাইভ থেকে সেভেন মিনিটস এটাকে ঢেকে রেখেছিলাম এবং দেখেন যে কি সুন্দর অসাধারণ একটা কালার চলে এসছে। এই টি ব্যাগের যে নির্যাস সেটাও ভিতরে গেছে এবং হলুদের যে থেতো করে দেওয়া হলুদের নির্যাসটা গেছে। লাস্ট অফ অল আমি কি করব, এইটা তুলে রাখবো এবং লেমন জুস এটা দিয়ে দিব। আর অবশ্যই লেমন জুসটা পরেই দিবেন। দেওয়ার পরে একটা চামচ দিয়ে নেড়ে নিতে হবে। এখন আমরা স্ট্রেন করে নিতে পারি এরকম একটা গ্লাসে স্ট্রেন করে, কারণ ওই যে হলুদের যে দানাগুলো আছে সেগুলো যাতে না থাকে সেজন্য আমরা স্ট্রেন করে নিব। এবং দারুণ একটা অ্যারোমা পাচ্ছি আমি। আর এই যে উপকরণগুলো, এটা তো চা, আগে আমি মুখে দিয়ে নিই। আমি সাধারণত এই ধরনের মাসালা টি বা আয়ুর্বেদিক টি আপনারা এটাকে বলতে পারেন, হার্বাল টিও বলতে পারেন। তো এটার মধ্যে আমি একটু বেশি লেমন জুস পছন্দ করি, তো সেজন্য আর একটু দিয়ে দিলাম। আর হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো এই এইটার রেশিও করতে পারেন। আমি একদমই অল্প হচ্ছে টারমারিক দিয়েছি এবং মধু যেটা দিয়েছি এক চামচ, আর দারচিনি পাউডার দিয়েছি ওয়ান এইট টিস্পুন, মানে একদমই পিঞ্চের একটু বেশি এই, আর লেমন জুস যতটুকু আপনাদের পছন্দ এটা দিয়েই এই যে অসাধারণ একটা চা। এবং এরকম কাচের গ্লাসে খাবেন। আর এই চাটা কিন্তু আপনি যদি রাতে ঘুমানোর আগেও খান তাও কিন্তু খুব ভালো একটা ঘুম হয়। মানুষ অনেকেই বলে যে চা খেলে ঘুম হয় না, কিন্তু এটার যে টার এই বক্সের যে টারমারিক টিটা, এটা আসলেই একটা মানে সত্যি সত্যি এটা ঔষধি একটা টি আমি বলবো একদম, মানে এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই যে উপকরণগুলো আমি দেখাইলাম, যে কাঁচা হলুদ, দারচিনির গুঁড়া, তারপর লেবুর রস, মধু, এগুলো দিয়ে যদি আমরা একটা প্যাক বানাই, শুধু আমরা শরীরের কথাই বললাম, ত্বকের যত্নে যদি আমরা এগুলো দিয়ে একটা প্যাক বানিয়ে রেখে দিই রেফ্রিজারেটরে অথবা ফ্রিজারে, যদি ওই যে আইস বক্সের মধ্যে আইস করে করে রেখে দিই, পরে এটা আমরা প্যাক বানিয়ে নর্মাল করে প্যাক বানিয়ে মুখে লাগাই, তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়বে, বার্ধক্যের চাপ কমে যাবে এবং কালো দাগ বা পিগমেন্টেশন যাদের আছে তাদের কিন্তু এই কাঁচা হলুদে বা এই ধরনের উপকরণে চলে যায়। এটা আমরা সবাই জানি, তারপরেও আমি আবার আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা এভাবেও ইউজ করতে পারেন ত্বকের যত্নে, আর শরীরের যত্নে এই ধরনের চায়ের কোনো বিকল্প নেই। তো আপনারা অবশ্যই এই চাটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট সেকশনে যে কেমন লাগছে খেয়ে। আপনাদের সবার জন্য শুভকামনা। Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলের পাশে থাকবেন। Stay blessed, eat healthy.